লোকের সাথে আগা লাগাইছে, ও লোকের সাথে লাগাইয়ে ও ব্যালেন্স না করতে অটোমেটিক ঠেকাই দিছে।
ও আচ্ছা আচ্ছা। আহা,
পার হয়ে যাবে লাগছিল, ওই লোকের লগে লাগে ব্যালেন্স না হারা বেড়ে পড়ছে।
এখানে এত জ্যাম কেন? অ্যাক্সিডেন্ট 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 হচ্ছে।
ভাই রাস্তাটা ঠিক কেমনি? অবস্থা তো ভয়াবহ দেখা যায়। গাড়ির অবস্থা দেখছেন?
ও
ও ভাই, যাত্রী কি অবস্থা? যাত্রী ভালো আছে? লোকের কি অবস্থা? নিয়ে গেছে হাসপাতাল, নিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই ভয়াবহ।
দে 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 একটু সাইড চাপান তো, সাইডে চাপান তো।
এটা ওটা ডেট।
দে দে আল্লাহ,
আল্লাহ, এই কি কয় মনে তো,
এ রক্ত দিয়ে মা হয়েছে দেখছেন?
ওরে ভাই
আল্লাহ, বিশাল ভালো বড় ধরনের অ্যাক্সিডেন্ট হয়েছে বাইকে।
এখানে
দেখেন গাড়ির কি অবস্থা হয়েছে।
ওই রিসিভারের একজন
ভাই কেমনে কি হয়েছে একটু বলেন তো, অ্যাক্সিডেন্টটা হইলো কিভাবে
আহত মনে হয় একজন মরে গেছে নাকি আল্লাহ জানে। আমরা ভাই অ্যাক্সিডেন্ট হয়েছে কিভাবে ওই টম দেই নাই।
শুনেন নাই?
ওই আসলাম পরে দিয়ে আমরা আসলাম এই দোকানের ভিতরে, ওখান থেকে আয় আমরা একদম টাইনে টুইনে একজনকে ধরলাম, পড়ে রয়েছে গাড়ি এনে মানুষ পড়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
বুঝতে পারবো যে যেটা নেক্সট ওই বই রয়েছে ও
ও কই পারবো কেমন হয়েছে, আমরা তো ওই জিনিসটা বুঝতে পারি নাই।
না এটা তো ওর অবস্থা খারাপ, ওর তো বুঝে কাজ করে না।
আমরা তো স্টেজে ছিলাম,
এ ছিল কয়জন? ছিল কয়জন? লাগছে কিসের সাথে, কোন গাড়ির সাথে?
কোনো গাড়ির সাথে লাগে না, লাগছে হলো এক লোক পাড়ায় লাগছে,
ও লোক পারো লোক রে।
লোক পার হয়ে
লোকের সাথে আগা লাগাইছে, ও লোকের সাথে লাগাইয়ে ও ব্যালেন্স না করতে অটোমেটিক ঠেকাই দিছে।
ও আচ্ছা আচ্ছা। আহা,
পার হয়ে যাবে লাগছিল, ওই লোকের লগে লাগে ব্যালেন্স না হারা বেড়ে পড়ছে।
হ্যাঁ,
বুঝলেন না, দাগ হয়ে আইছে রাস্তাটা।
পরে লাগছে অটোর মধ্যে যায় না,
খুব খারাপ অবস্থা।
আসল তো ওই রুটে
কি অবস্থা দেখছেন গাড়ির?
বাড়িটা কোথায়?
না না না, আমার পরিচিত না।
হ্যাঁ পরিচিত না, আমরা চিনলাম না লোক কোথায়।
একটা বলা হচ্ছে না জানা।
এদের কি হাসপাতালে নিয়ে গেছে? কি অবস্থা?
জয়পাড়া হাসপাতালে নিয়ে গেছে।
না যাবার তো ধরবই না।
ধরুক না ধরুক, একজন তো ট্রাফিক ভাবে একটা নিতে হইব তো হসপিটালে।
আঘাতটা কি মাথায় পাইছিল না?
হ্যাঁ আঘাত
মাঘাত দেখছি একজনের, দেখছি এখানে কাটা, ওই যে দেখেন না রক্ত, আরেকজনের দেখছি উঠতে পড়ে রয়েছে।
হ্যাঁ, আল্লাহ আল্লাহ।
আমরা আসছিলাম এই দোকানে, শব্দ হই না দৌড় বেড়াইছি। আমরা স্পিড আসলে তাহলে অনেক এই গাড়িটা খুব স্পিড আসলে, এই যে দেখেন না হুন্ডাটা তো এদিক থেকে আইবার লাগছে, ওখান থেকে এনে পড়ছে।
খাস করে বাড়ি খেতে পারে আমরা হ্যাঁ হ্যাঁ, ওনাকে জানাকে জানগা।
না না না, রক্ত রক্ত দেখানো যাবে না, রক্ত দেখানো এলাও না, খুব খারাপ অবস্থা। দর্শক, এখানে যা জানতে পারলাম তা হচ্ছে এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। এই বাইকটা যে দেখলেন ভাঙা বাইকটা, এই বাইকটা এদিক দিয়ে আসতেছিল, একটা লোক এদিক দিয়ে পার হইতেছিল। তো ওই লোকটারে বাঁচাইতে যেয়ে এই বাইক সহকারে দুইজন তিনজন ছিল, তো অ্যাক্সিডেন্ট একবারে অটো গাড়ির লগে হয়েছে। তো তাদের অবস্থা খুবই গুরুতর, মাথা খাইতে গেছে, আপনারা তো শুনলেন, খুবই খারাপ অবস্থা। তো জানি না তাদের কি অবস্থা, হসপিটালে নিয়ে গেছে। দেখেন এই যে গাড়ির কি অবস্থা, দেখছেন কি মাইরটা খাইছে, খুবই খারাপ অবস্থা। এখনো পর্যন্ত জানা যায় নাই যে তাদের বাড়ি কোথায়, কোথা থেকে আসছে, এখনো জানা যায় না কি অবস্থা। দেখি গাড়ির নাম্বারটা আসেনি, গাড়ির নাম্বার থাকলে যা পরিচিত যে আছে তারা এই নাম্বার দেখে আসতে পারবেন। এই দেখেন দর্শক, এই যে গাড়ির নাম্বার, যারা এই নাম্বারটা চিনবেন তারা এখানে আইসা যোগাযোগ করবেন। যারা এই অ্যাক্সিডেন্ট করে তাদের অবস্থা কিন্তু খুবই খারাপ, সম্ভবত ঢাকায় নিয়ে যাবে, দোহার নবাবগঞ্জে এটা হবে না কাজ। তো আপনারা একটু ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে নিয়ে এই বাইকের যে মালিকগুলো আছে বা এই অ্যাক্সিডেন্ট যারা হয়েছে তাদের সন্ধানটা পাওয়া যায়।